হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি নিরুপমা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি একটা পুরনো শ্যুটকে re-use করে দেখাবো, আর সেটা ভীষণই সুন্দর একটা জিনিস তৈরি করে দেখাবো। তো ভিডিওটি পুরো দেখবেন, আশা করি ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। তো শ্যুটটাকে দেখুন আমি কেটে ফেলে দিয়েছি, কেটে নিয়েছি। আর এই দিক থেকে এই যে একটা দেখছেন এটা ফোম, এই ফোমটা সবাই পেতে পারেন, কেননা এগুলো শ্যুটের মধ্যেই আসে। নতুন শ্যুট কিনলে বা আপনারা যখন অর্ডার নিয়ে কাজ করেন তাদের শ্যুটের মধ্যে কিংবা শাড়ির মধ্যে এই ধরনের ফোম পাওয়াই যায়। তো এই জিনিসগুলো আমাদের হাতের কাছেই থাকে। তো এটাও আমি মেজারমেন্ট বলে দিচ্ছি। দেখুন চওড়া পনেরো ইঞ্চি হচ্ছে আর লম্বা কিন্তু একুশ ইঞ্চি দেখিয়েছি। তো একুশ ইঞ্চি লম্বা আর চওড়া পনেরো ইঞ্চি আছে। এবার স্যুটের কাপড় থেকেও মাপটা নিয়ে নিই, যে যতটা আমাদের কাছে ফোম আছে ততটাই অনুযায়ী কিন্তু আমরা কাপড়টাও নিয়ে নেব। তো ফোমটা যতটা লম্বা আছে আর যতটা চওড়া হচ্ছে এখানে ফোমটা জয়েন করতে হবে। তো সেই জন্যে এখানটায় আমি খানিকটা বেশি করে উঠিয়ে দিলাম। এবার এই মাপেরই কেটে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি আপনার আপনজনদের মধ্যে অবশ্যই শেয়ার করে রাখুন। দেখুন এখানে মাপ করে কিন্তু আমি পুরোটাই কেটে নিয়েছি, যতটা ফোম আছে সেই অনুযায়ী কিন্তু কেটে নিয়েছি। এবার এখানে দেখুন একটা লাইলিংও কিন্তু আছে, মানে অস্তর লাইলিংটা একটা আছে, তো আরও একটা নিয়ে নেব। তো এটাকে সাইড করে রাখি আর এটাকে জয়েন্ট করে নিই আগে, এইভাবে করে জয়েন্ট করে নেব। তো দেখুন আমি জয়েন্ট করে নিয়েছি। এবার উপর থেকে এই কাপড়টাকে কিন্তু বিছিয়ে দেবো। এবার দেখুন যে একটা লাইলিং আমি নিচে দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে যে এই জিনিসটা আরও সুন্দর হবে। সেই জন্য আমি একটু নিচেও লাইলিং দিয়ে দিলাম, যেহেতু অন্য পাটেও একটা লাইলিং ছিল তো সেটা আমি নিয়ে নিয়েছি, আর কাপড়ের সঙ্গেও একটা লাইলিং আমি দিয়ে দিলাম। এবার এটাকে বল পিন দিয়ে একটু পিন করে নিতে পারেন, তাহলে সুবিধা হয় সেলাই করতে। এবার চারিদিকটা আগে সেলাই দিয়ে আটকে নেব। তো চারিদিকটা সেলাই দিয়ে আটকে নিয়েছি। এবার যে এক্সট্রা কাপড় দেখা যাচ্ছে, মানে এক্সট্রা যেগুলো টেরা বেঁকা আছে সেগুলো সব কেটে সাইড করে দিচ্ছি। এবার আবার মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি কতটা থাকলো। এখানে লম্বা থাকলো উনিশ ইঞ্চি আর চওড়া এখানে চোদ্দো ইঞ্চি এসে দাঁড়ালো। তো এই মাপের এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড মাপ, এই মাপের করলে ঠিকই হবে। এটা করে আপনারা বিজনেসও করতে পারেন, মানে এই ধরনের পুরনো স্যুট আর টুকরো কাপড় দিয়ে কিন্তু বিজনেস করতে পারেন আপনারা। আর এখানে কিন্তু খুব বেশি একটা খরচাও নেই, দেখুন শুধু একটু সুতো খরচা করুন আর একটু নিজের মেহনত লাগান, বিজনেস করতে পারবেন আপনারা। এই আইডিয়াটা সত্যিকারে কিন্তু উপকারী। এটা আমিও অনেকগুলো বানিয়ে বিক্রিও করেছি, এমন নয় যে আমি করিনি, আমি করেছি। এবার এখানে দেখুন লাইন টেনে দিচ্ছি।
মানে সোয়া দুই ইঞ্চি চওড়া চওড়া করে লাইন টেনে দিলাম কোনাকুনিভাবে। আপনারা যে কোনো ইচ্ছে ডিজাইন করতে পারেন, কোনাকুনি করতে পারেন, সোজাসুজি করতে পারেন, যেই রকম খুশি সেই রকম করতে পারেন। এবার টুকরো কাপড় দেখুন অনেক রকমের আমার কাছে আছে, তো কোন কালারের সাথে কোন কালারটা ম্যাচিং হবে এটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করে নিজের উপরে। তো আপনারা ইচ্ছে অনুযায়ী কিন্তু কালার ম্যাচিং করতে পারেন। তো এখানে আমি ব্ল্যাক আর পিঙ্কটা নিয়ে নেব, যেহেতু গ্রিন বেসটা তৈরি করেছি তো সেই জন্যে ব্ল্যাক আর পিঙ্কটাই আমি ডিসাইড করলাম, আর ইয়েলোটা আমি বাদ দিয়ে দিলাম। ওটাও আমার কাছে কাপড় আছে বলে মানে আমি নিয়ে নিয়েছিলাম, সেই জন্য দেখিয়ে দিয়েছি, ওটার কোনো কাজ নেই। তো এখানে আমি কিন্তু মানে সোয়া দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি করে আপনারা চওড়া কাপড় নিয়ে নিতে পারেন। তো এইভাবে করে কিন্তু আমি চওড়া পট্টি কেটে নিলাম, ব্ল্যাকটা থেকেও কেটে নিলাম আর পিঙ্কটা থেকেও কেটে নেব। এটা বানিয়ে আপনারা কোথায় বিক্রি করতে পারবেন সেটাও আমি ভিডিও লাস্টে বলে দেবো, ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। বন্ধুরা আপনারা কিন্তু লাইক দিতে ভুলে যান, ভিডিওটি ইনফরমেটিভ হলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আপনাদের একটা লাইক কিন্তু আমাকে মোটিভেট করে নেক্সট ভিডিও বানানোর জন্য। তো দেখুন বন্ধুরা, এখানে যে পট্টিগুলো বার করেছিলাম সেগুলো চওড়া পট্টিগুলোকে আগে জোড়া দিয়ে একটা বড় লেন্থের পট্টি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমরা কিন্তু সবসময় গৃহিণীরা কী চাই, দুটো পয়সা বাঁচুক আর আমাদের জিনিসগুলো ওয়েস্ট না হোক, তাই না? তো সেই জন্য ওয়েস্টেজ জিনিস দিয়ে যদি এমন কিছু বানানো যায় আর সেটা করে আমরা নিজেরা ঘরও সাজাতে পারি আর আমরা এগুলো দিয়ে বিজনেসও করতে পারি। এই যে যেমন ধরুন এটা আমি বানিয়েছি, এটা মানে বানানোর আগেই কারুর পছন্দ হয়ে গেছে, সেও মানে বলে গেছে আমাকে একটা বানিয়ে দেবে, আমার কাছে অনেক এরম পুরোনো কাপড় আছে বা নতুন কাপড় আছে, মানে টুকরো কাপড় হয় না, ব্লাউজ পিসগুলো তৈরি করে না, ব্লাউজ যেটা ভালো হবে না তো সেটা রেখে দেয়, সেই সমস্ত কাপড়গুলো দিয়ে গেছে যে আমাকেও বানিয়ে দাও, শুধু আমি মজুরিটা নিয়ে নেব, কাপড়গুলো তো ওনারই, সেই অনুযায়ী বুঝে শুনে মজুরি নিয়ে নেবেন। এবার দেখুন পট্টি দুটোকে কিন্তু আমি জয়েন করে নিয়েছি দুটো একসাথে করে। এবার এখানে দুই দুই ইঞ্চিতে পয়েন্ট করে দিচ্ছি। এবার পুরোটাই কিন্তু আমি এইভাবে পয়েন্ট করে দিচ্ছি। এবার এখান থেকে কাট লাগিয়ে নেব, এই পয়েন্টে পয়েন্টে কাট লাগিয়ে নেব। এই যে যেখানে সেলাইটা দিয়েছেন, জোড়া লাগিয়েছেন দুটো পট্টিকে, সেলাইটা বাঁচিয়ে নিয়ে কাটটা লাগাতে হবে। তো পুরোটাই আমি কিন্তু কাট লাগিয়ে নিয়েছি, এইভাবে কাট লাগিয়ে নেবেন। আর এখানে অন্য অন্য কালার হলেও কোনো অসুবিধে নেই, সেটাও একটা দেখতে অন্যরকম হবে। তো আমার কাছে একই কালারের এই দুটো পট্টি হয়ে গেছিলো বলে করে দিয়েছি, তা না হলে আমি ম্যানেজ করে অন্য কোনো কালারের দিয়ে দিতাম। এখানে কোনো অসুবিধা নেই যে একই কালারে করতে হবে, এমন কোনো কথা নেই। তো এবার এই পট্টিগুলোকে এইভাবে আমি যে মার্ক করেছিলাম তার উপরে বসিয়ে আমি বলপিন লাগিয়ে নিয়েছিলাম। এবার এইগুলোকে এখানে আগে সেলাই দিয়ে আটকে নেব। আর সেলাইটা আমি কিভাবে দিচ্ছি একটু ভালো করে লক্ষ্য করবেন, মানে একটা সাইডের দিকে আমি কিন্তু বসাচ্ছি, তো যেই দিকে করে বসাবেন প্রত্যেকটা সেই দিকে করেই কিন্তু বসাতে হবে। মানে ব্ল্যাকটা যদি ওই দিকে থাকে তাহলে ব্ল্যাকটা ওই দিকেই প্রত্যেকটার হতে হবে, এরকমভাবে বসাবেন। এবার আমি প্রত্যেকটা এইভাবে সেলাই দিয়ে নিচ্ছি। এবার পুরোটা সেলাই দিয়ে নেওয়ার পরে দেখুন পুরোটা কীরমভাবে আমি সেলাই দিয়ে নিচ্ছি। এবার এইগুলোকে এইভাবে মুড়ে দিতে হবে, প্রত্যেকটা যে টুকরো বেরিয়েছে কাট লাগিয়ে নিয়েছিলাম। এক একটা টুকরোকে এইভাবে কোনভাবে করে সেলাই দিতে হবে। আর এগুলো যখন করবেন তখন কিন্তু মানে প্রত্যেকটা যেন একই সাইজের হয়, কোনোটা টেরা ব্যাকা বা ছোট বড় যেন না হয়। এই ভাঁজটা ভালো করে দেখে নিয়ে এবার দুটো মুখ এইভাবে সেলাই করে দিতে হবে। এবার প্রত্যেকটা এইভাবে করে দেবো। একটু ধৈর্য ধরে করতে হবে, জানেনই তো ধৈর্য না হলে কিন্তু কখনোই তারা সেলাই করতে পারে না। তো বন্ধুরা, সেলাই বলুন আর বিজনেস বলুন, দুটোতেই কিন্তু পেশেন্সের দরকার। তো এই জিনিসটা কোথায় বিক্রি করবেন আমি বলেছিলাম, বলে দেবো। জিনিসটা কিন্তু বানিয়ে আপনারা যে কোনো দোকানে দেখাতে পারেন বা কোথাও মার্কেট লাগলো সেখানটায় গিয়ে কিন্তু দোকানদারদের আপনারা বলতে পারেন, বেশি করে বানিয়ে আপনারা সেখানে দিতে পারেন একবারে, কিংবা আশেপাশের লোকদের কিন্তু আপনারা বিক্রি করতে পারেন। এইভাবে করেই কিন্তু বিজনেস বড় করতে হয়। তো পেশেন্স অবশ্যই দরকার। তো এবার দেখুন ব্ল্যাকটা আমি এইভাবে কিন্তু প্রত্যেকটা আটকে নিয়েছি। একটু ধৈর্য ধরে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে আমি এটা ভাঁজ করেছি। তো পুরোটা এইভাবে আমি কিন্তু ভাঁজ করে করে সেলাই দিয়ে নেব। আর সুতোটা খেয়াল রাখবেন, ওই কালারেরই সুতো হতে হবে, যেই কালারের কাপড় থাকবে সেই কালারের সুতো দিয়ে কিন্তু এইভাবে মুড়ে সেলাই দেবেন। তো এবার পিঙ্কটাও এইভাবে আমি আটকে দিচ্ছি সম্পূর্ণটা। এইভাবে প্রত্যেকটা আমি আটকে দেবো। দেখুন কীরকম দেখতে হয়েছে, কত সুন্দর বরফি মতন হয়েছে দেখতে। তো প্রত্যেকটা দেখুন আমি এইভাবে কিন্তু সেলাই দিয়ে নিয়েছি। এবার এই সাইডটাকে কিন্তু মানে আমাদের ফিনিশিং দিতে হবে। তো ফিনিশিং দেওয়ার জন্যে এখানে দুই ইঞ্চি চওড়া আমি একটা পট্টি নিয়ে নিয়েছি, আর সেটা ওই কালারের দিয়েছি, আপনারা যে কোনো কালারে দিতে পারেন। যেহেতু স্যুটের কাপড়টা আমার আরও এক্সট্রা ছিল, তাই আমি ওই কাপড়টা দিয়েই মানে সাইডের ফিনিশিংটা দিয়েছি। আপনারা চাইলে যে কোনো অন্য কালার দিয়েও ফিনিশিংটা দিতে পারেন, যার যেরকম রুচি করে নিতে পারেন। এবার প্রত্যেকটা সাইড ফিনিশিং করে দিয়েছি। দেখুন কত সুন্দর একটা কিন্তু পাপোশ তৈরি হয়ে গেছে। এটা আপনারা মানে টেবিলেও ইউজ করতে পারেন, খাবার টেবিলে অনেক সময় রাখে। এটা কিন্তু পুরোই ওয়াশেবল। দেখুন মুড়ে এইভাবে ধুয়ে আপনারা আবার ইউজ করতে পারেন। কত সুন্দর একটা পাপোশ কিন্তু তৈরি হয়ে গেছে। তো এটা পাপোশ হিসাবে ব্যবহার করছি, দেখুন কত সুন্দর কিন্তু লাগছে, মোলায়েম নরম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ইনফরমেটিভ হয়ে থাকে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন আর লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্যে। তো আজকের মতন এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much.